ইয়েস। এই এই কি এই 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 এদিকে এই, সমস্যা কি এদিকে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের মাঝে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ মিস্টার চ্যাম্পিয়ন ফাইনাল রাউন্ড। এখন মঞ্চে আসছে চারবারের মতো গোল্ডেন অ্যাওয়ার্ড প্রাপ্ত
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
মিস্টার বারবিকিউ
আমাদের মাঝে এখন হাজির হয়েছে বারবিকিউ।
কেউ
ও মাই গড, শাবাশ, ওয়াও ওয়াও,
বডি ল্যাঙ্গুয়েজ এবং পারফিউম।
বাবা বাবা বাবা, ওরে মাই গড, বাবা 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 বাবা, বডি, বাবা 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 বাবা, শাবাশ শাবাশ, ও
তুমি এখন একটু সাইডে সাইডে দাঁড়াও, সাইডে।
আপনি দশে দশ পাইছেন।
আর আমাদের মাঝে আরো একজন আকর্ষণীয় রয়েছে, তার নাম হচ্ছে
চিঙ্কুলালা। তো চিঙ্কুলালা কাম
কামিং। কি বডি, কি বডি,
খুলে না খুলে না,
ओ भाई मारो मुझे मारो।
Oh my God.
বাবা বাবা বাবা, চিঙ্কুলালা চিঙ্কুলালা চিঙ্কুলালা, মুরব্বি মুরব্বি, ও বাবা বাবা বাবা, অনেক স্ট্রং স্ট্রং।
চিঙ্কুলালা চিঙ্কুলালা চিঙ্কুলালা।
ও ও ও বাবা, চিঙ্কুলালা চিঙ্কুলালা চিঙ্কুলালা, ওরে বাপ রে বাপ, বাবা অনেক সুন্দর হয়েছে চিঙ্কুলালার বডি।
তুমি কিছু বলো। রাত
তো তোমরা এখানে দাঁড়াও, তোমাদের এখন শক্তি পরীক্ষা করা হবে।
এখন পাঁচটি শক্তি প্রয়োগ করা হবে। বারবিকিউ বারবিকিউ বারবিকিউ
বাবা বাবা,
barbecue barbecue barbecue. Guys, এখন আমাদের মাঝে চিঙ্কুলালার শক্তি পরীক্ষা নেওয়া হবে।
No, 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 no.
Support support support, আর কি শক্তি।
Support support support. Wow wow, চিঙ্কুলালা চিং
এখন আমরা বিচারকের কাজ শুরু করব। তো আমাদের মধ্যে এখন বিজয় হয়েছে চিঙ্কুলালা,
চিঙ্কুলালা।
এইটাও সম্ভব?
গোল্ডেন
গাইস, এখন চিঙ্কুলালার হাতে আমাদের আজকের রাউন্ডের সেরা পুরস্কার তুলে দেওয়া হবে।
তুলে দেওয়া হয়েছে সেরা পুরস্কার চিঙ্কুলালা body builder.
Chinkulala body builder, body builder.
বাহ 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 বাহ, অনেক সুন্দর।
আজকের আমাদের মাঝে রাউন্ডের মিস্টার বাংলাদেশ চ্যাম্পিয়ন হলো আমাদের চিঙ্কুলালা।
ইয়েস, চিঙ্কুলালা। এখন হচ্ছে আমাদের মধ্যে সেকেন্ড পুরস্কার বারবিকিউ। তো বারবিকিউকে এখন আমরা মেডেল তুলে দিব।
আসো আসো আসো,
বারবিকিউর মেডেল, ওয়াও ওয়াও, খুশি খুশি। এখন বারবিকিউর মাঝে তুলে দেওয়া হবে ইনফ্রারেড কুকার, ইনফ্রারেড কুকার।
আকর্ষণীয় পুরস্কার।
এই যে তোমার জন্য সেকেন্ড পুরস্কার। সো গাইস, আজকের বিজয় পেয়ে গেলাম
আজকে আমাদের বাংলাদেশের মিস্টার চ্যাম্পিয়ন হচ্ছে চিঙ্কুলালা।
চিঙ্কুলালা।
আমি বিশ্বাস করি না।
ইয়েস। এই এই কি এই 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 এদিকে, এই সমস্যা কি এদিকে?
ভাই ভাই, আপনি আজকে পুরস্কার, আপনার অনুভূতি বলেন।
আমার বালের অনুমতি। এটা এটা কোনো অনুষ্ঠান হয়েছে? হ্যাঁ, এন এন দুর্নীতি করা হয়েছে, ব্যাগটাই দুর্নীতি করা হয়েছে। আমার বডি দেন। আর এটা কারে, এটা কারে দিছে? এটা কারে দিছে?
তো আপনার অনুভূতি কি আজকে অনুভূতি নাই?
না, আমার কোনো অনুভূতি নাই।